শীত মানেই ভেজানো পিঠা। শীত চলে এসেছে আর ভেজানো পিঠা খাবো না তা কি হয়? আমি আজ দুধ চিতই বানাবো। তার জন্য আমি দুধের মধ্যে আগে থেকেই একটু লবণ দিয়ে জ্বালিয়ে নিচ্ছি। আমি দশটা চিতই ভিজাবো, তার জন্য আমি দুধ নিয়েছি চার লিটার। একটু জ্বালিয়ে ঘন করে নেব। দুধটা যখন একটু ঘন হয়ে যাবে, আমি টেস্ট বাড়ানোর জন্য চার চামচ গুঁড়ো দুধ দেব। চার পাঁচটা এলাচ দিয়ে আবার একটুক্ষণ জ্বালাবো। এবার আমি যতটুক মিষ্টি খাবো তার অর্ধেক পরিমাণ চিনি দেব। চিনিটা দেওয়ার পরে একটু জ্বালিয়ে নেব। অর্ধেক পরিমাণ চিনি দেওয়ার কারণ হলো আমি এখানে খেজুরের গুড় ইউজ করব। অনেকে বলে দুধের মধ্যে খেজুরের গুড় দিলে দুধটা নাকি ফেটে যায়, কিন্তু আপনি যদি এই ট্রিক্সটা ফলো করেন তাহলে দুধ কখনোই ফাটবে না। আগে অর্ধেক পরিমাণ চিনি দিয়ে দুধটা জ্বালিয়ে নেবেন, তারপরে গুড়টা দেবেন, তাহলে দুধ কখনোই ফাটবে না। এই দেখেন দুধটা একটুও ফেটে যায়নি। দুধটা জ্বালাতে জ্বালাতে যখন আর একটু ঘন হয়ে আসবে তখন আমি এখানে কিছুটা কুড়ানো নারকেল দিয়ে দিব। পিঠাতে নারকেল না দিলে পিঠা খেতে একেবারেই মজা লাগে না। আমার কাছে মনে হয় পিঠার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয় নারকেল। আমি দুধটা অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছি, আরও অনেকক্ষণ জ্বালিয়ে নেব। দেখেন অনেকটাই কমে এসেছে। আর আমি দুধের ভেতর খেজুরের গুড় দিয়েছি, নারকেলও দিয়েছি, তারপরও দেখেন দুধটা কিন্তু একটুও ফেটে যায়নি। এ দেখেন, আমি যতটুকু ঘন করতে চাচ্ছি ততটুকু মনে হয় হয়ে গেছে। আর এই যে এই পিঠাগুলোই আমি ভিজাবো। দুধটা এখন অনেকটাই গরম আছে, আমি পিঠাগুলো ভিজাবো কুসুম গরম দুধের মধ্যে। তো আমি বারবার নাড়ছি আর ঠান্ডা করছি। এবার আমি পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দেওয়ার পরে আমি ঢেকে রাখবো সারা রাত। সারা রাত পিঠাগুলো দুধের ভেতর ভিজবে আর সকালবেলা এটা আমরা খাবো। আমি এই চিতই পিঠার রেসিপিটা আপনাদেরকে পরে দেব। আমার মনে হয় কি, আমরা যতভাবেই পিঠা বানাই না কেন মা দাদিদের মতো কখনোই হয় না। এখন আমি পিঠার হাঁড়িটি ঢেকে রাখবো। সকাল হয়ে গেছে, আমি এখন ঢাকনাটি খুলে দেখব পিঠার কি অবস্থা। এই যে দেখেন, আমি যতটা চেয়েছিলাম ততটা হয়নি, সম্ভবত এতটা ফুলেনি, আর একটু ফুলতো পিঠাটা, আর একটু নরম হতো। তো যাই হোক, দেখি আমার মেয়েটা খেয়ে কি রিভিউ দেয়।
কেমন হয়েছে? মজা? মিষ্টি ঠিক আছে?
হুম।
পারফেক্ট। একটু মনে হয় শক্ত আছে, তাই না?
হুম।
ও।